তো আজকে হচ্ছে বেশ কিছু কাজ নিয়ে বসেছি। তো একটা অর্ডার আছে, তো একটা অর্ডারে কয়েকটা আইটেম আর কি। তো এখানে বেশ কিছু সবজি কেটে রাখছি, যে পেঁপে, তারপর হচ্ছে গাজর, বাঁধাকপি, বরবটি। এটা হচ্ছে শুধু ভেজিটেবলের সমোসা হবে, ভেজিটেবল সমোসা চাইছে, সমোসা বানাবো। তো আজকে কি রান্না করছি দেখায়। আজকে যে কই মাছ রান্না করছি, জাস্ট একটা আইটেম আর কিছু না, যেহেতু আজকে অনেক কাজ আছে, দুপুরে রান্না শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে অর্ডারের কাজগুলো করতেছি, এগুলো কেটে কুটে নিছি। তো তিনটা আইটেম ফ্রোজেন আইটেমের অর্ডার আছে, তো সেটা আর কি করে নিচ্ছি। এখানে আমি সমোচা শিট আছে না, শিটগুলাই একটু কেটে ভেজে নিচ্ছি। এটা সমোসার মধ্যে দিব ভেজিটেবলের সাথে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে ভাজা হয়ে গেছে। তো রান্না কোনো রকম একটা আইটেম করলাম, কারণ সবজি রান্না আছে ফ্রিজে। তো ওদিন যে সবজি রান্না করছিলাম, সবজি আছে ফ্রিজে, এজন্য আর বেশি কিছু করি নাই, যেহেতু বাড়তি কাজ অনেকটাই আছে। তো আজকে শুধু দুইটা আইটেম তৈরি করব। দুইটা আইটেমে বলতে যে সিঙ্গারা, সিঙ্গারা অর্ডার আছে, সিঙ্গারা আর হচ্ছে সমোচা এগুলা। তো আজকে সিঙ্গারা সমোচা বানাবো, কালকে হচ্ছে চিকেন কাবাব বানাবো। তো চিকেন কাবাবের অর্ডার আছে। তো এই যে সিঙ্গারার জন্য আলুর পুরটা রেডি। আর এখানে একটা স্পেশাল মশলা আমি রেডি করছি, তো সেটা এখন দিয়ে দিব। স্পেশাল মশলা বলতে তেমন কিছু না, এখানে হচ্ছে জিরা, ধনিয়া আর হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, এই তিনটা দিয়ে আমি একটু হালকা টেলে ভেজে নিছি। এটা শেষমেশ নামানোর আগে এই পুরটার মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো দোনোটা পুর বানাই নিয়ে তারপরে হচ্ছে আমি গোসল নামাজ শেষ করে তারপরে হচ্ছে ই করব, বানাবো এগুলা। জাস্ট পুর দুইটা রেডি করে রেখে নেব এখন। এই হচ্ছে সমোচা বানানো শেষ, সমোচাগুলো বানাই নিলাম। এখন হচ্ছে সিঙ্গারা বানাবো। তো অনেকটা সময় লাগলো, আসলে এইসব জিনিস প্রচুর সময় লাগে, মনে হয় যেমন কত কি আর টাইম লাগবে, কিন্তু বানাতে গেলে বোঝা যায় যে কত সময় লাগবে। তো সমোচা শেষ, এখন হচ্ছে সিঙ্গারা বানাবো। সিঙ্গারা যে সব রেডি করে রাখছি। এই আটাটা এখনও গোলাই নেই, ময়দাটা ডোটা তৈরি করি নাই, তো এটা ফ্রিজে রেখে তারপর ডোটা তৈরি করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো মাঝখানে তো দুই দিন ব্লগ দেইনি, প্রচুর ব্যস্ততার মধ্যে দিন কাটছে প্রচুর, মানে আমি যে ব্লগ দিব তো তার একটুও সময় পাচ্ছি না, কারণ প্রতিদিনই আমার দুইটা তিনটে বেজে যায় রাতে শুতে শুতে। প্রচুর অর্ডারের কাজ চলছে কয়েকদিন যাবৎ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো এই জন্য একটু প্রেশার বেশি, তো টুকটাক তো ভিডিও করে রাখি, তো যতটুকু যেভাবে করি টুকটাক ভিডিও, আবার অনেকগুলো ভিডিও জমে গেছে, এগুলোও বেশ কিছুদিন আগের ভিডিও। প্রথম তো দেখলেন যে সমোচা আর হচ্ছে ই বানাইলাম সিঙ্গারা, ওগুলো যতটুকু পেরেছি একটু একটু আপনাদের সাথে ভিডিও করেছি। আর আজকে এটা এটাও আরেক দিনের ভিডিও, ওটা ওদিনও আমার টুকটাক অর্ডার ছিল, তা যার জন্য আর কি সিম্পল রান্না করতেছি, ডিম ভুনা, ডিম ভুনা করতেছি। ডিমটা আমি যেভাবে ভুনা করি, প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে একটু কাঁচামরিচ দিলাম, তারপর হচ্ছে একটু তেজপাতা দিলাম। অনেক দিন যাবৎ ডিম ভুনা খাই না, হঠাৎ করে ডিম ভুনা খেতে ইচ্ছা করলো। এভাবে ডিম ভুনাটা করলে না অনেক মজা লাগে, আসলেই মজা হয়েছিল। আমি ওদিন অনেক মজা করে ভাত খাইছি। তো যেহেতু এটা আগের ভিডিও পরে ভয়েস দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু হচ্ছে টমেটো কুচি, টমেটো কুচিটা এভাবে দিবেন, এটা দিলে না খুবই মজা হয়, গ্রেভিটা খেতে খুবই টেস্ট হয়। তো ডিমটা তো সিদ্ধ করে তারপর হচ্ছে একটু হালকা ভেজে নিছি। তো ডিম ভুনাটা করে ফেলছি। ডিম নামানোর আগে জাস্ট একটু ই দিলাম, জিরার গুঁড়া দিলাম, আবার কিছু টমেটো, আস্ত টমেটো একটু কেটে দিলাম। তো এটা আর কি গলাবো না, একটু আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে। আর একটু শুকনা শুকনা করবো আর কি, ডিম ভুনা যেরকম করে। তো এই তো হয়ে গেল ডিম ভুনা নর্মালভাবেই। তো টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাও টমেটো দিলে ডিম ভুনাটা অনেক মজা হয়। আর প্রথমে দেখিয়েছিলাম যে চিকেন ভিজিয়ে রাখছি, সেই চিকেনের হচ্ছে কাবাব তৈরি করেছি। তো তিনটা আর কি ফ্রোজেন আইটেমের অর্ডার ছিল, তো কাবাব, চিকেন কাবাব, সমোচা আর সিঙ্গারা। তো দুই দিন তো মানে একদিন ওই দুইটা আইটেম তৈরি করছি, আবার আরেক দিনে একটা আইটেম তৈরি করছি। তো একসাথে তো আসলে এত কিছু করা যায় না। তো এই যে চিকেন কাবাবের রেসিপিটা হয়তো আছে, আমি একটু খুঁজে দেখতে হবে, অনেকগুলো ভিডিও জমে আছে। তো যদি থাকে তো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চিকেন কাবাবটা অনেক মজা হয়েছিল, তো যারা নিয়েছে তারা মানে সব কিছুতে সব কিছুই অনেক ভালো রিভিউ দিছে, খুবই মজা মজা হয়েছিল। আর হচ্ছে এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। এই তো অনেক দিনে কয়েকদিনের ভিডিও মিলেই আর কি আমি ভিডিওটা দিলাম, কারণ হচ্ছে ইদানিং তো প্রচুর ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি অর্ডারের কাজ নিয়ে, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতে পারি না। তো যতটুকু যেভাবে পারি অতটুকু একটু আধটু ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে হচ্ছে একটা ইয়ের চাইনিজ ফ্রাইড রাইস আর কি, ফ্রাইড রাইসের অর্ডার ছিল, ভেজিটেবল ফ্রাইড রাইস, তো সেটাই তৈরি করছি। আর হচ্ছে সাথে চাইনিজ সবজি আছে, আর হচ্ছে জর্দা, তো এটাই আর কি আর কি রেডি করতেছি। তো এখন বলি যে থাম্বনেলে যে কথাটা লিখছি, আমার দেশে যাওয়ার কথা শুনে কেউ খুশি হলো না কেন, কেন এই কথাটা লিখলাম, কাদের উদ্দেশ্যে লিখলাম সেটাই বলি। তো আমি যে কয়দিন আগে একটা ভিডিও দিলাম যে আমি দেশে যাচ্ছি, দেশে যাচ্ছি, সেই থাম্বনেলে আর কি দিলাম লেখাটা, বা সেই উদ্দেশ্যে ভিডিওটা দিয়েছি। ভিতরেও আমি বলেছি যে আমি দেশে যাচ্ছি আর কি, অনেক বছর পর দেশে যাচ্ছি। তো সে এ কথাটা শুনে কে খুশি হলো না সেটা একটু আপনাদের ভেঙে বলি, না হলে হয়তো আপনারা ভুল বুঝতে পারেন। তো আমার একটা আশা ছিল, বা আমি একটু চিন্তা করছিলাম যে আমি দেশে যাব, কথাটা শুনে ভিডিওটা দেওয়ার পর আমার ভিউয়ার্সরা অনেক খুশি হবে এবং আমাকে অনেক অনেক কমেন্ট করবে এবং আমার ভিডিওটার ভালো একটা ভিউ হবে, এই ধরনের একটা আশা ছিল আর কি। তো অনেকের ব্লগে কিন্তু দেখি বা এ ধরনের ভিডিও দিলে ভালো একটা ভিউ হয়, সবাই অনেক কমেন্ট করে, আমরাও করি, আমরাও দেখি কিন্তু, তাই না? তো আমার এরকম <laughs> একটা আশা ছিল বা যে আমি এই ভিডিওটা দেওয়ার পর আমার ভিউয়ার্সরা আমাকে অনেক কমেন্ট করবে বা অনেক প্রশ্ন করবে যে আপু কবে আসবেন, কবে আসতেছেন। তো আমরা শুনে খুশি হয়েছি। হ্যাঁ, দুই একজন কয়েকজন কমেন্ট করেছে, তো আমার আশা অনুরূপ না আর কি, কয়েকজন আমাকে কমেন্ট করেছে, তারা জিজ্ঞাসা করছে আপু আমরা খুশি হয়েছি, বলছে আর কি আমরা খুশি হয়েছি, আপনি কবে আসবেন দেশে, আপনার কথা শুনে খুশি হলাম। তো আমার আশাটা ছিল যে আমার ভিডিওটা অনেক ভিউ হবে, আমি অনেক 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 কমেন্ট পাবো, সবাই অনেক খুশি হবে। কারণ এই কয়েকদিন কিন্তু এত বছর কিন্তু কম বেশি সবাই আর কি একটু জিজ্ঞেস করতো, আপু আপনি অনেক দিন হয়েছে দেশে যান না, কবে যাবেন, বা আপনার কি দেশে কেউ নাই, তো আপনার দেশে কে কে আছে আমরাও জানতে চাই। তো এগুলো সব মাঝে মধ্যে কিন্তু কমেন্ট পেতাম। তো এটার মানে সেই উদ্দেশ্যে আর কি, মানে সেটা মানে সেই ইয়েতেই ভাবছিলাম যে সবাই তো কম বেশি প্রশ্ন করে, আমার দেশে যাওয়া নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে, তো হয়তো সবাই আমার এই কথাটা শুনে ব্লগের মধ্যে সবাই অনেক খুশি হবে, ভালো একটা ভিউ হবে বা অনেক কমেন্ট পাবো, সবাই জিজ্ঞেস করবে। তো সেই আশা আর পূর্ণ হয়নি, তেমন একটা কমেন্ট পাইনি, কেউ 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 আর কি তেমন একটা প্রশ্ন করেনি। তো এই জন্যই আর কি এই আর কি বললাম যে কেউ আমার দেশে যাওয়ার কথা শুনে কেউ হয়তো খুশি হলো না বা কেউ দেখলো না আমার ভিডিওটা, এ আর কি। এই তো দুষ্টামি করলাম আর কি আপনাদের সাথে একটু। আর এই তো রান্না বান্না চলছে, এই যে fried rice, vegetable chicken, vegetable fried rice. এই কয়েকদিন যাবৎ আবার চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইসটা ভালো যাচ্ছে, কয়েকজনই নিছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করছে। তো অর্ডারের কাজ তো প্রতিদিন থাকে, প্রতিদিন এই টুকটাক যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সব সময় তার রেসিপি দেখাতে পারি না, কারণ রেসিপি কিন্তু আমি এগুলা দিয়েছি কয়েকদিন আগেও, কিন্তু ফ্রাইড রাইসের রেসিপি দিছি, ফ্রাই চিকেন ফ্রাই রেসিপি দিছি, কাবাবের রেসিপি, তেহারি, বিরিয়ানি, সবাই সব কিছুরই রেসিপি কিন্তু দেওয়া হয়েছে। তো যেহেতু দিয়েছি তো ইদানিং আর তেমন করে ভিডিও করি নাই যে প্রথম থেকে আপনাদের রেসিপিটা দেখাবো। তো জাস্ট কি কি দিলাম সেটাই আর কি, কি কি করি করছি সেটাই আর কি দেখাচ্ছি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে দেশে কত বছর যাব দেশে যাইনি সেটাই বলি, প্রায় হচ্ছে ছয় বছর হয়ে গেল দেশে যাই নাই। আসার পর মালয়েশিয়া আসার পর আমার আর দেশে যাওয়া হয়নি নানান সমস্যার কারণে বা আল্লাহ হুকুম করেনি। তো সেই আর কি, আল্লাহর হুকুম ছাড়া তো আর কিছু হয় না। এখন আল্লাহ হুকুম করেছে বা কেন দেশে যাচ্ছি, খুব প্রয়োজনেই যাচ্ছি, খুব প্রয়োজনে যাচ্ছি সেটা আর কি বলবো ইনশাআল্লাহ, আস্তে আস্তে বলবো। তো ছয় বছর পর আর কি দেশে যাচ্ছি আমি। মালয়েশিয়া আসার আসছি হচ্ছে উনিশে উনিশে আমি মালয়েশিয়া আসছি। তো এরপরে আর দেশে যাওয়া হয়নি। এরপর পর তো এই যে করোনা আরম্ভ হয়ে গেল, তারপরে একটার পর একটা সমস্যা লেগেই আছে আর কি। তো এই নানান সমস্যা আর কারণে সব মিলিয়ে ঝিলিয়ে আর কি আর হয়ে ওঠে নাই, আল্লাহ হুকুম করে নাই আর সেজন্য হয়ে ওঠে নাই। এখন আর কি হঠাৎ করেই আল্লাহ আল্লাহ হুকুম করছে, আমাদেরও যাওয়ার প্ল্যান হয়ে গেছে এই আর কি। তো আমি চিকেন ফ্রাই করব, তো সেটার জন্য যে চিকেন ফ্রাইটা ম্যারিনেট করে রাখছিলাম। এই চিকেন ফ্রাই রেসিপিও কিন্তু আমি কিছুদিন আগে দিছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই আর কি। তো কত বছর পরে দেশে যাচ্ছি সেটা তো বলিয়ে দিলাম, প্রায় ছয় বছর পর দেশে যাচ্ছি। আর দেশে গেলে ইনশাল্লাহ যতটুকু সম্ভব পারি তো আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই মাঝে মধ্যে প্রশ্ন করতেন যে আপু আপনার দেশে যান না কেন, আপনার কি দেশে কেউ নাই বা আপনার দেশে কে কে আছে, সব ইনশাল্লাহ দেখাবো আস্তে আস্তে। আর কবে যাচ্ছি সেটাও ইনশাল্লাহ বলবো আরেকদিনের ভিডিওতে। আর আরেকদিন প্রথম যে ভিডিওটা দিলাম তো সেখানে তো টুকটাক শপিং করেছিলাম, তো শপিংয়ের এটা দেয় দেইনি। তো পরে ইনশাল্লাহ শপিং কী কী শপিং করছি টুকটাক আরও তো করবো, আর তো অনেক ই আছে, হাতে সময় আছে, সমস্যা নাই, আস্তে আস্তে করব। তো আমি যে বের হব, বের হওয়ারই সময় পাচ্ছি না। প্রতিদিন আমার অর্ডারের কাজ থাকে, প্রতিদিনই। আর এত টায়ার্ড হয়ে যায়, আর কোথাও বের হওয়ার মানে এনার্জি থাকে না। তো এই তো ফ্রাই করতেছি, তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন, আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন।
আসলে প্রচুর তেল নষ্ট হয়, কারণ এই তেল ময়দা থাকে না, একদম তেল পুড়ে যায়, এই তেল দিয়ে আর কিছুই করা যায় না, বা সম্পূর্ণটাই ফেলে দিতে হয়। তারপরে হচ্ছে অনেক ময়দা নষ্ট হয়, ময়দা বেশি করে নিতে লাগে। আর এই এই কাজগুলো করতে গেলে আমার কাছে একটু ঝামেলাই মনে হয় এগুলা। ফ্রাইড রাইস, চিকেন সব কিছু তৈরি করলে সময় লাগে না বেশি খেতে, তো তৈরি করাটা একটু কষ্ট। এখন নাড়াচাড়া দিব না, জাস্ট এটা শক্ত হোক তারপরে। তো হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম কেএফসির মতো হয়েছে। এখন আরও বাকিগুলা দিয়ে দিব। এইভাবে বাড়তি ময়দাটা ফেলে দিতে হয়, ভালো করে ময়দায় কোট করে। জালটা একটু বাড়াইতে হবে।
তো এই তো ছোট্ট একটা ডেলিভারি ছিল, কিন্তু আমি তৈরি করেছি একটু বেশি, কারণ আমি নিজের বাসার জন্যও করেছি, আবার ভাবির বাসার জন্য একটু পাঠাইছি। তো ফ্রাইড রাইসটা, চিকেন ফ্রাইড রাইয়ান খুব পছন্দ করে, যখনই করি তো একটু বেশি করি, ঘরেও আমরা একটু খাই। তো রায়ান যেহেতু পছন্দ করে, আবার একটু তুষানা তাবিবের জন্য পাঠাইছিলাম। তো আর এই তো ছোট্ট একটা ডেলিভারি ছিল, বিকেলের ডেলিভারি ছিল, তো দিয়ে দিলাম। তো খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকে এখানেই বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।